লুটপাট করতে গিয়ে ঘরে ঢোকার সময় ভেন্টিলেটরের ছিদ্রে আটকে গেল ব্যক্তি। সিনেমার পর্দায় আমরা হামেশাই দেখি অপরাধীরা কত চতুরতার সঙ্গে বড় বড় অপরাধ ঘটিয়ে নিমেষের মধ্যেই পালিয়ে যায়। কিন্তু বাস্তব জীবন যে সিনেমার চিত্রনাট্য মেনে চলে না, তারই এক হাস্যকর অথচ নাটকীয় নজির মিলল ভারতের রাজস্থানের কোটা শহরে। লুটপাটের উদ্দেশ্যে গৃহস্থের বাড়িতে প্রবেশ করতে গিয়ে এক ব্যক্তি এমন এক বিড়ম্বনায় পড়ল, যা দেখে স্থানীয় মানুষ থেকে শুরু করে পুলিশ প্রশাসন সকলেই হতবাক। দেয়ালের উঁচুতে এক্সস্ট ফ্যান বসানোর জন্য রাখা ছোট্ট একটি ছিদ্রে দীর্ঘক্ষণ ঝুলে রইল ওই ব্যক্তি। গত 4 জানুয়ারি রোববার রাতে কোটা শহরের এক শান্ত জনবসতিপূর্ণ এলাকায় তখন নিস্তব্ধতা বিরাজ করছিল। স্থানীয় বাসিন্দা সুভাষ কুমার রাওয়াত এবং তার স্ত্রী বাড়িতে ছিলেন না। বাড়ি ফাঁকা, চারপাশ নিস্তব্ধ। লুটপাটের জন্য এর চেয়ে আদর্শ পরিবেশ আর কি হতে পারে? এই সুবর্ণ সুযোগটি হাতছাড়া করতে চায়নি চক্রটি। পরিকল্পনা মাফিক তারা হানা দেয় রাওয়াত দম্পতির বাড়িতে। সদর দরজা বা জানলা ভাঙার ঝুঁকি না নিয়ে ওই ব্যক্তি সিদ্ধান্ত নেয় দেয়ালের অনেক উঁচুতে থাকা ভেন্টিলেটরের ফোকর দিয়ে ভেতরে গলে পড়ার। আর এখানেই ঘটে বিপত্তি। ভেন্টিলেটরের ওই ছিদ্রটি মূলত এক্সস্ট ফ্যান বসানোর জন্য তৈরি করা হয়েছিল, যার ব্যাস একজন পূর্ণবয়স্ক মানুষের প্রবেশের জন্য মোটেও উপযুক্ত ছিল না। তবুও লোভের বশবর্তী হয়ে সে প্রায় 10 ফুট উঁচুতে উঠে ওই সংকীর্ণ পথ দিয়ে শরীর গলিয়ে দেওয়ার চেষ্টা করে। মাথা এবং হাতের অংশটুকু কোনো মতে ভেতরে ঢোকানো সম্ভব হলেও কোমরের কাছে গিয়ে সে বেকায়দায় আটকে যায়। না পারে ভেতরে ঢুকতে, না পারে বাইরে বেরিয়ে আসতে। এদিকে রাওয়াত দম্পতি যখন বাড়িতে ফেরেন, তখনও তারা ঘুণাক্ষরেও টের পাননি ভেতরে কী নাটকীয় দৃশ্য তাদের জন্য অপেক্ষা করছে। বাড়ির ভেতরে ঢুকেই তারা দেয়ালের উপরের দিকে নজর দিতেই চমকে ওঠেন। দৃশ্যটি দেখে প্রথমে ভয়ে ও বিস্ময়ে তারা চিৎকার শুরু করেন। পরিস্থিতি কিছুটা সামলে নিয়ে রাওয়াত দম্পতি যখন ওই ঝুলন্ত ব্যক্তির পরিচয় জানতে চান, তখন সে অদ্ভুত এক আচরণ শুরু করে। নিজের করুণ অবস্থার কথা ভুলে গিয়ে সে উল্টো বাড়ির মালিকদের হুমকি দিতে থাকে। নিজেকে লুটপাটকারী হিসেবে পরিচয় দিয়ে সে দম্ভের সুরে বলে, তার কয়েকজন সহযোগী কাছেই ওত পেতে আছে। তাকে অবিলম্বে ছেড়ে না দিলে বা পুলিশে খবর দিলে তার সঙ্গীরা এসে দম্পতির বড়সড় ক্ষতি করবে। এই আস্ফালনে রাওয়াত দম্পতি প্রথমে ঘাবড়ে গেলেও সাহসিকতার পরিচয় দিয়ে তারা দ্রুত পুলিশে খবর দেন। খবর পেয়েই ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় পুলিশ বাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় এক শ্বাসরুদ্ধকর উদ্ধার অভিযান। একজন পুলিশ সদস্য ঘরের বাইরে থেকে হামলাকারী ব্যক্তির পা ঠেলছেন, আর ঘরের ভেতর থেকে দুজন পুলিশ সদস্য এবং স্থানীয়রা মিলে তার হাত ধরে টেনে বের করার আপ্রাণ চেষ্টা করছেন। উদ্ধার কাজটি মোটেও সহজ ছিল না। ওই সংকীর্ণ ছিদ্রে আটকে থাকা অবস্থায় টানাটানি করায় ব্যথায় কাতরাতে থাকে লুটপাটকারী। দীর্ঘ সময়ের প্রচেষ্টা এবং রড ধরে ঝুলে থাকার কসরতের পর অবশেষে তাকে ওই ফোকর থেকে মুক্ত করা সম্ভব হয়। নিচে দাঁড়িয়ে থাকা পুলিশ সদস্যরা তাকে ধরে ফেলেন এবং শেষ পর্যন্ত সে নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয়। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার করার পরপরই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে নিবিড় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে ওই ব্যক্তি আটকে পড়ার সঙ্গে সঙ্গেই বাইরে পাহারায় থাকা তার সহযোগীরা পরিস্থিতি বেগতিক দেখে পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে অপরাধে ব্যবহৃত একটি গাড়ি জব্দ করেছে পুলিশ। আশ্চর্যের বিষয় হল, জব্দ করা ওই